পুলিশ দিবস উপলক্ষে গোয়ালপোখর থানার উদ্যোগে নানা কর্মসূচির আয়োজন করা হয়। দিনটি শুরু হয় বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে। পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দিতে থানার প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন থানার পুলিশ কর্মীরা। থানায় অভিযোগ জানাতে আসা সাধারণ মানুষের জন্য এদিন শরবত খাওয়ার বিশেষ ব্যবস্থাও করা হয়। পাশাপাশি সন্ধ্যায় থানার চত্বরে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের মধ্য দিয়ে পুলিশ কর্মী, সিভিক ভলান্টিয়ার এবং সুব্রত কাপের রানার্স আপ হওয়া ফুটবল দলের খেলোয়াড়দের সংবর্ধনা দেওয়া হয়। গোয়ালপোখর থানার আইসি এন টি ভুটিয়া জানান, আমরা সবসময় সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর। মানুষের সমস্যা সমাধান করাই আমাদের মূল দায়িত্ব।
আজকে কি উপলক্ষে আজকে গাছ লাগানো হলো এবং কতগুলো গাছ লাগালেন আপনারা?
আজকে আমরা মোটামুটি 10টা মতন গাছ লাগাইছি। যেহেতু আমরা প্রত্যেকবার যেটা পর্যাবরণ দিবস হোক বা যে কোনো অনুষ্ঠানে আমরা গাছ লাগাই, আমরা শুভ উদ্বোধনী করি। তাই জন্য জায়গা নাই, তাও আজকে আমরা 10টা মতন লাগাচ্ছি গাছ। তো এটা হচ্ছে আজকে স্পেশালি পুলিশ ডের উপলক্ষে। তো আমাদের তো মূল হচ্ছে সেবা, মানুষকে সেবা দেওয়া, ওই জন্য পর্যাবরণের জন্য আমরা করছি। এবং আপনারা হয়তো দেখছেন থানাতে আজকে যারাই যে কোনো ব্যাপারে জিডি বা অভিযোগ করতে আসছেন, তাদেরকে চকলেট দিয়ে মিষ্টি মুখ করা এবং শরবত দিয়ে ওদেরকে স্বাগত জানানো হচ্ছে থানাতে।
কেমন লাগছে স্যার, এত শুভ দিনে আজকে গাছ লাগালেন? যেহেতু পুলিশ সবসময় মানুষের পাশে, মানুষের বন্ধু হয়ে কাজ করে, আজকের দিনেও কিন্তু ধরতে গেলে দেখা গেল যে একটি গাছ একটি প্রাণ, এই প্রসঙ্গে কি বলবেন?
এটাই মেন হচ্ছে আমাদের সমাজকে সার্ভিস দেওয়া। আমরা যে কোনো অনুষ্ঠান, আমরা 15 আগস্টেও আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করলাম, যে কোনো অনুষ্ঠান আসবে, একটা অনুষ্ঠান হচ্ছে একটা নামের জন্য, কিন্তু আমরা মেনটা হচ্ছে ওই অনুষ্ঠানেও আমরা সার্ভিস করে মানুষকে সেবা দিই, সমাজকে সেবা দিই। এবং আরেকটা জিনিস আপনাকে বলে রাখি, আজকে রাত্রে একটা ছোট্ট আমরা অনুষ্ঠান করেছি, সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের থানাতে। তাতে আমরা আমাদের সব অফিসার ফোর্স যারা যারা আছেন তাদেরকে তো আমরা কংগ্রেচুলেশন জানাবো, এবং যারা যারা ভালো কাজ করেছেন আমাদের officer, civic volunteer, village police এবং লেডি কনস্টেবল, কনস্টেবল, তাদেরকে আমরা সম্মান জানাবো। প্লাস আরেকটা জিনিস আছে, আমাদের যে নন্দঝাড় হাই স্কুল, যে আমাদের সুব্রত মুখার্জি কাপে দিল্লিতে এবার যাক বিজেতা হতে পারলো না, কিন্তু ফাইনালে পৌঁছিয়ে ওনারা আসলেন, তাই জন্য ওনাদেরকে সম্বর্ধনা জানানো হবে। ওনাদেরকে আমরা ডেকেছি, আমরা ওনাদের সঙ্গে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করে ওনাদেরকে সম্বর্ধনা দিয়ে রাত্রে আমরা প্রীতিভোজের ব্যবস্থা রেখেছি।
ঠিক, ঠিক স্যার।